আজকে তো আমাদের হাতের কাছে এত সুবিধা, রান্না ঘরেও পানির ট্যাপ। কথা কয় না, কথা কয় না। হযরত ফাতেমা দেখলেন ঘরে পানি নাই, ঝর্ণা থেকে পানি আনলেন। ঠিক এইভাবে গ্লাসে বা মগে অথবা পানির পাত্রে পানি ঢাললেন। হযরত আলীর কিনারায় গেলেন, গিয়া দেখে আলী নাক ডাকতেছে। কারণ শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সবাই ডাকে, আওয়াজ হয় দুইটার। কয়টার? একটা নাকের আর একটা মুখের। এছাড়া হাতও তো ডাকে, ডাকে না? আওয়াজ হয়। দেখেন তো, আমি আপনাদেরকে ডাকতেছি, আওয়াজ হচ্ছে? আমি মাথা দিয়ে ডাকতেছি, আওয়াজ হয়? হয় না। কিন্তু নাক আর মুখের আওয়াজ হয়। ফাতেমা চিন্তা করলেন, আলী সারাদিন কষ্ট করছে আমাদের জন্য, একটু ঘুমাইছে, আরামের ঘুম ঘুমাক, ঘুম ভাঙবে যখন পানি পান করাবো তখন। সুবহানাল্লাহ বলেন। এই মায়েরা, আপনাদের জন্য কথাটা বলতেছি, কারণ স্বামীর খেদমত এটা আপনার জন্য বহুত বড় নিয়ামত। আপনার খবর নাই স্বামী আপনার কাছে কত দামি। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি নিয়ে দাঁড়ায় রইছেন। আধা ঘন্টা, 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা দাঁড়িয়ে থাকতে থাকতে উচাটন হয়ে গেছে মনটা। এমন সময় তারও দুইটা চোখের মধ্যে যেন এসে গেছে হালকা হালকা ঘুম। মদিনার মসজিদ থেকে বেলালের কণ্ঠে উচ্চারিত হয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। এমন একটা আওয়াজ আপনাদের মসজিদে হয়? আপনাদের মসজিদেও হয়? কিরে, জোহরের সময় তো দেয়, তাই না? হ্যাঁ? মাশাআল্লাহ। আমি আপনাদের তাড়াতাড়ি দিতে চাচ্ছি তালাক, এখন দেখি আপনারা আমার চাইতেও বেশি চালাক। শ্রোতা বক্তা কাউকেই যেন আল্লাহ না করেন হালাক। জোরে বলুন আমিন। আরেকটু জোরে বলেন। হযরত আলীর ঘুম ভেঙে গেল আজানের আওয়াজে। তিনি বিছানা থেকে উঠে বসছেন, নজর করে দেখেন একটা ছায়া মূর্তি দেখা যায়। হযরত আলী দুই হাত দিয়া চোখ কচলালেন, সামনের দিকে তাকিয়ে দেখেন ছায়া মূর্তি নয়, ফাতেমা। হাতের মধ্যে যেন কি নিয়ে দাঁড়ায় রইছে। হযরত আলী ডাক দিয়া বলেন, ফাতেমা, কি হইছে, দাঁড়ায় রইছো কেন? হযরত ফাতেমা নিজেরে ধরে রাখতে পারে নাই, হাউ মাউ করে কেঁদে দিয়েছেন। হযরত আলী উঠে দৌড়ায় গিয়া ফাতেমার দুই হাত জড়ায় ধরছেন, ডাক দিয়া বলেন, লিমা তাদাররু ইয়া ফাতেমা, হে ফাতেমা আপনি কাঁদেন কেন? হযরত ফাতেমা ডাক দিয়া বলেন, স্বামী, সন্ধ্যা রাত্রিকে খাবার খেয়ে আপনি ঘুমিয়ে পড়েছিলেন, হঠাৎ করে পানি চাইলেন, ঘরে পানি ছিল না। ঝর্ণা থেকে পানি আনার পরে দেখি আপনি ঘুমিয়ে গেছেন। সেই সন্ধ্যা রাত থেকে আপনাকে পানি পান করাবো বলে পানি নিয়ে দাঁড়ায় রইছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেরা ধরে রাখতে পারেন নাই, ডাক দিয়া বলেন, ফাতেমা আমারে ডাক দেন নাই কেন? ফাতেমা ডাক দিয়া বলেন, স্বামী গো, সারা দিন পরিশ্রম করে আপনি ঘুমাইছেন, মনে চাই নাই, এই জন্য ডাক দেই নেই। হযরত আলী দুইটা হাত জড়ায় ধরে ফাতেমারে ডাক দিয়া বলে, ফাতেমা, আজকে যে আপনি সারা রাত আমার জন্য পানি নিয়ে দাঁড়ায় রইছেন, খবরদার এই সংবাদটা বিশ্ব নবীরে আপনি দেবেন না। যদি নবী জানতে পারে সারা রাত আপনি আমার জন্য পানি নিয়ে দাঁড়াইছিলেন, নবী কলিজার মধ্যে কষ্ট পাবেন। আর নবী যদি কষ্ট পায়, আরশের মালিক আল্লাহ চুপ করে থাকবে না। হইতে পারে আমি আলীর বিরুদ্ধে কোরআনের আয়াত নাজিল হয়ে যাবে। হযরত ফাতেমা ডাক দিয়া বলে, স্বামী দুশ্চিন্তা করবেন না, একটা রাতই নয় আমি আপনার জন্য কাটাই দিছি, অসুবিধা নাই, আমি কোশ্চিন কালেও আব্বাকে বলবো না। আল্লাহু আকবার বলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তাৎক্ষণিকভাবে দুইটা হাত আরশের মালিকের দিকে উঠাইয়া দুইটা চোখের পানি ছাইড়া দিয়া কাঁদেন আর ডাক দিয়ে বলেন, আল্লাহুম্মা জাআলহা সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, আল্লাহুম্মা জাআলহা সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, আল্লাহুম্মা জাআলহা সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। ও আল্লাহ, আজ সারা রাত ফাতেমাই বিছনায় হয় নাই কাজ, আমি স্বামীর জন্য সারাটা রাত পানি নিয়ে দাঁড়াইছিল, আল্লাহ আমার কলিজাটা ভরে গেছে। ও মালিক, তুমি যদি আমার ফাতেমারে জান্নাত দাও, শুধু জান্নাত দিও না, ফাতেমারে জান্নাতের মহিলাদের সরদারিনী বানায় দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করে চলে গেলেন মদিনার মসজিদে। এই মায়েরা, গভীর মনোযোগ দিয়ে কথাটা শুনবেন, আপনাদের জন্যই বলছি। আপনার আমার পয়গম্বর ফজরের ইমামতি করলেন, পয়গম্বর ঘুরে বসলেন, কারণ ফজরের পরে আপনাদের মসজিদের ইমাম সাহেবরাও ঘুরে বসে, আপনাদের এদিকেও বসে। হে নবীর উম্মত, নবী যা করেছেন এবং করতে বলেছেন উম্মতের জন্য সেটা সুন্নাত। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর পয়গম্বর ঘুরে বসলেন, সাহাবীদের বিবরণ শুনলেন, বিদায় করে দিলেন। আল্লাহর পয়গম্বর দাঁড়াইছেন, নবী ডাক দিয়া বলেন, কিফ ইয়া আলী। আল্লাহ নবী ডাক দিয়া বললেন, এই সাহাবী তোমরা সবাই যাও, আলী তুমি দাঁড়াও। যখন ওই নবী বলছেন আলী তুমি দাঁড়াও, হযরত আলীর কলিজাটা মোচড় দিয়ে উঠছে। আমাদের সমাজে প্রবাদে বলে চোরের মন, আপনাদের এদিকেও বলে, খাটের তলায় কে রে? কয় মা আমি কলা খাই না। মা তো কলার কথা জিজ্ঞাসা করেই নাই, কয় খাটের তলায় কে? কয় আমি কলা খাই না। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, কেফি আলী, হাল্ট, এ আলী দাঁড়াও। হযরত আলীর কলিজাটা মোচড় দিয়ে উঠছে, হায় হায়, এই মাত্র আমি মদিনার মসজিদে ঢুকলাম, পয়গম্বরের পেছনে ফজরের নামাজ আদায় করলাম, ফাতেমা তো আসে নাই, তাহলে নিশ্চিত আল্লাহ জিবরিলের মাধ্যমে আমার নবীর খবরটা জানাই দিছে। হযরত আলীর দুইটা চোখ দিয়া দরদর করে পানিগুলো গাল বেয়ে বেয়ে পড়ে যায়। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, তাল ইয়া আলী, কাম ইয়ার, এ আলী আমার দিকে আয়। আলী যখন ঘুরে নবীর দিকে তাকাইছেন, নজর করে দেখেন নবীজির চোখ থেকেও পানি পড়তেছে, তবে নবীর ঠোঁটে মুস্কি হাসির যেন ঝর্ণা ঝরতেছে। মনে রাখবেন, মানুষ শুধু দুঃখেই কাঁদে না, অনেক সময় সুখেও কাঁদে। আল্লাহর পয়গম্বর দুইটা হাত বাড়াই দিছেন, ডাক দিয়া বলেন, আলী আমার জামাই, আমার ভাই, আয় তুই আমার বুকের মধ্যে আয়। আল্লাহর পয়গম্বর আলীর বুকের মধ্যে জড়াই দিছে। নবীও কান্দে, আলীও কান্দে, আলীও কান্দে, নবীও কান্দে। এ যেন প্রেমের এক অবাঞ্ছিত দৃশ্য। আরশের মালিক আল্লাহ তাআলা যেন এই দৃশ্য দেখতেছেন। আপনার আমার পয়গম্বর ডাক দিয়ে বলেন, আলী রে, তুই আমার মেয়ে ফাতেমার জন্য যে দোয়া করেছিস, নামাজের আগে জিবরিল আমিন আমারে এসে সুসংবাদ দিয়া গেছে রে আলী, এ আলী তুই জানিস না, আমার মেয়ে সারাটা রাত তোর জন্য পানি নিয়ে দাঁড়ায় ছিল, আর আমার মেয়ে ফাতেমার জন্য তুই যে দোয়া করেছিস, আল্লাহ তাআলা তোর দোয়া কবুল কইরা আমার মেয়ে ফাতেমারে জান্নাতের মহিলাদের সরদারিনী বানায় দিছে।
আজকে জুমার দিন, আপনাদের জুমা মসজিদের ইমাম সাহেব সানি খুতবার ভিতরে লম্বা একটা হাদিস শোনাইছেন, যেখানে ইমাম সাহেব বলেন, ওয়া ফাতেমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। আল্লাহু আকবার বলেন। এ মা, আপনার পায়ে হাত দিয়া বলবো, স্বামীর খেদমত করেন, স্বামীর খেদমত করেন, স্বামীর খেদমত করেন। মনে রাখবেন, স্বামী পৃথিবীর সব পুরুষের চাইতে আপনার কাছে বেশি দামি। এই স্বামীরে যদি আপনি দেন কষ্ট, আপনার দুনিয়া আখিরাত দুটাই হবে নষ্ট। কথা একদম স্পষ্ট যে স্বামীর সংসারে 30 বছর আগে আসছেন, শরীয়তের একটা বিধান দিয়া কবুল বইলা, 30 বছর পর যদি পর্দা না হয়, তো আপনারে হালাক করে দেবে তালাক বইলা। কথা কয় না? এই কথা কন না কেন? হযরত ফাতেমার কাছ থেকে শিক্ষা নেন। সারা রাত স্বামীর জন্য পানি নিয়ে দাঁড়ায় রয়েছে, অভিযোগ নাই। স্বামী বলছে তো ডাক দিয়া বলে, জিন্দেগিতে আমি কোনোদিন আব্বার কাছে বলবো না, কিন্তু আপনাদের কোলা ভান্ডারপুরের কথা আমি বলতে পারবো না। আমার মহাদেবপুরের মেয়েরা এতই ভালো, খালি একটু স্বামী স্ত্রীতে ঝগড়া লাগতে দেরি, হ্যালো বলে খবর বাপের বাড়িতে যাইতে দেরি হয় না। মাগো, গভীর মনোযোগ দিয়ে কথাটা শোনেন। লাল বেনারসি পইরা জন্মদাতা মা বাপকে ছাইড়া সব কিছু ফেলাই দিয়ে স্বামীর বাড়িতে আসছেন। নিজের যৌবনটাকে পুঁজি বানায়, আর কিছু না। এখন এখানে আইসা শুরু করে দিছেন, স্বামীর মা আপনার ভালো লাগে না, স্বামীর বাপ আপনার ভালো লাগে না, খালি স্বামীটাই ভালো লাগে। এক পর্যায়ে মনে রাখবেন, গোগ্রাস কইরা সব কিছু নিজের করলেন, স্বামীটারে নিজের করতে পারলেন না। মনোকষ্ট নিয়ে যদি স্বামী দুনিয়া থেকে বিদায় নেয়, আপনার গোটা জিন্দেগির ইবাদত দিয়া আল্লাহর জান্নাতের চৌকাঠও আপনি পার হতে পারবেন না। সরকারে দু আলম নবী বলেন, জাস্ট টাইম, নো কমপ্লেন, আর 5 মিনিট।